আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক তিন, শিরোনাম ঐকিক নিয়ম, প্রশ্ন নং বিশ, উদাহরণ। উদ্দীপকটি হল, একজন ঠিকাদার একশো কিলোমিটার রাস্তা বিশ দিনে সম্পন্ন করে দেওয়ার জন্য চুক্তি করল। দুশো পঞ্চাশ জন শ্রমিক নিয়োগ করে দশ দিনে রাস্তার বাষট্টি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট সম্পন্ন করলেন। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, প্রথম রাশি দ্বিতীয় রাশির বাষট্টি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হলে দ্বিতীয় রাশি অনুপাত প্রথম রাশি সমান কত? ক্ষয়ের প্রশ্নটি হল, যদি একশো জন শ্রমিক নিয়োগ করা হতো তাহলে পনেরো দিনে কত কিলোমিটার রাস্তা তৈরি হতো? গয়ের প্রশ্নটি হলো, দেখাও যে কাজটি নির্দিষ্ট সময়ের চার দিন আগেই সম্পন্ন হবে। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে, প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি সমান বাষট্টি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে দ্বিতীয় লাইনটি হবে একশো ভাগের বাষট্টি দশমিক পাঁচ শূন্য। এখন লব থেকে দশমিক বাদ দিলে হরে একশো বসাতে হবে। তাহলে তৃতীয় লাইনটি হবে ছয় হাজার দুশো পঞ্চাশ ভাগ একশো গুণ একশো। তাহলে ফলাফল হবে আট ভাগের পাঁচ। এখানে পাঁচ প্রথম রাশি, আট দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশি অনুপাত প্রথম রাশি সমান আট অনুপাত পাঁচ। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। ধরি মোট রাস্তা সমান একশো কিলোমিটার। সুতরাং দশ দিনে কাজ করে একশো এর একশো ভাগের বাষট্টি দশমিক পাঁচ শূন্য কিলোমিটার সমান বাষট্টি দশমিক পাঁচ শূন্য কিলোমিটার। তাহলে বলা যায় দুইশো পঞ্চাশ জনে দশ দিনে করে বাষট্টি দশমিক পাঁচ শূন্য কিলোমিটার। সুতরাং একজনে একদিনে করে কম করবে। এক্ষেত্রে বাষট্টি দশমিক পাঁচ শূন্য ভাগ দুশো পঞ্চাশ গুণ দশ কিলোমিটার। তাহলে একশো জনে পনেরো দিনে করে, এক্ষেত্রে বেশি করবে, অর্থাৎ বাষট্টি দশমিক পাঁচ শূন্য গুণ একশো গুণ পনেরো ভাগ দুশো পঞ্চাশ গুণ দশ কিলোমিটার। তাহলে ফলাফল হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে বলা যায় একশো জনে পনেরো দিনে সাঁইত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা তৈরি করতে পারে। উত্তর সাঁইত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার। গয়ের সমাধানটি নিম্নরূপ। খ থেকে পাই দুশো পঞ্চাশ জনে দশ দিনে করে বাষট্টি দশমিক পাঁচ শূন্য কিলোমিটার।
সুতরাং অবশিষ্ট থাকে একশো বিয়োগ বাষট্টি দশমিক পাঁচ শূন্য কিলোমিটার সমান সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য কিলোমিটার। সুতরাং অবশিষ্ট সময় সমান বিশ বিয়োগ দশ দিন সমান দশ দিন। তাহলে বলা যায় দুশো পঞ্চাশ জনে বাষট্টি দশমিক পাঁচ শূন্য কিলোমিটার করে দশ দিনে। সুতরাং দুশো পঞ্চাশ জনে এক কিলোমিটার করে দশ ভাগ বাষট্টি দশমিক পাঁচ শূন্য দিনে। সুতরাং দুশো পঞ্চাশ জনে সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য কিলোমিটার করে দশ গুণ সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য ভাগ বাষট্টি দশমিক পাঁচ শূন্য দিনে সমান ছয় দিন। তাহলে বলা যায় কাজটি নির্দিষ্ট সময়ের চার দিন পূর্বে শেষ হলো। ধন্যবাদ সকলকে।